হাজব্যান্ডের বন্ধুরা সবাই মিলে বাসায় একটা পিকনিকের আয়োজন করলো, আর সে আয়োজনটা কি কি করা হয়েছে সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এর আগের এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ওনারা খিচুড়ি রান্না করে নিয়ে পিকনিক করতে গিয়েছিল নদীতে। সেখান থেকে এসে আবার বাসায়ও একটা পিকনিক করেছে। আসলে ওনাদের মজার কোনো শেষই নেই। তো যাই হোক, ওনারা পিকনিক থেকে আসার সময় দুইটা হাঁস নিয়ে আসছে, আর দুইটা পাতি হাঁস, একটা রাজহাঁস। তো সেগুলো নিয়ে এসে বলতেছে রাতের বেলায় আবার নাকি পিকনিক খাবে সেগুলো দিয়ে। তো কি আর করার, সমস্ত কিছু কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে রাত্রেবেলায় রান্নাটা উঠিয়ে দিয়েছি, তাও আবার নাকি মাটির চুলায় খাবে। এই যে অনেক রাত কিন্তু হয়ে গেছে, প্রায় 9টার মতো বাজে, আমি আর রান্নাটা উঠিয়ে দিয়েছি। এখানে যে প্রথমে হাঁসের মাংসগুলো রান্না করে নেব। মশলাপাতি সব কষান করে দিয়ে এই যে মাংসটা আমি উঠিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে দেখা যায় রান্না করতে করতে আমার কারেন্টটাও চলে গিয়েছিল, কি যে এক অবস্থা। এমনিতে রাতের বেলা রান্না করছি, এ কারণে আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মা চুলাটা বাহিরে নিয়ে আসেন। তো উঠানের ভিতরে খোলা আকাশের নিচে বসে রান্না করছি শীতের মধ্যে, এটা কিন্তু বেশ ভালোই লাগতেছিল। এখানে সবাই আশেপাশে ছিল, সবাই হাতে হাতে সব কাজ করতেছিল, আর এপাশে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। দেখা যায় মাঝে মাঝে ওনারা হুটহাট এরকম প্ল্যান করে যে পিকনিক খাবে, আর সমস্ত আয়োজন আমাদের বাসাতেই করতে হয়। তো যাই হোক, একটা জিনিস খুবই ভালো লাগে যে আমার রান্নাটা ওনারা অনেক পছন্দ করে, যে আমার রান্নাটা নাকি অনেক বেশি মজা হয়, এই কারণে আর কি আমার উপরে সব দায়িত্বটা পড়ে। তো একটা হাঁস রান্না করা হয়ে গেছে, এখন আরও যে দুইটা হাঁস ছিল সেই দুইটাও রান্না করে নিচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রান্নাটা শেষ হইতে হইতে প্রায় আমার 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল। তারপরে ওনারা খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11টা 11:30টার মতো বেজে গেছে। তো এক এক করে আমি সব রান্নাগুলো এখানে কমপ্লিট করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা গ্যাসের চুলাতে রুমের ভিতরে ডাউল রান্না করতেছিল। এখানে দুই রকমের হাঁসের মাংস রান্না করা হয়েছে আর পোলাও রান্না করা হয়েছে। আর মা ওখানে মুড়িঘণ্ট রান্না করতেছিল রুমের ভিতরে। তো এই যে এই হাঁসের মাংসটাও আমার রান্না করা হয়ে গেছে, একদমই দেখেন কালো কালো হয়ে গেছে। আর রাতের বেলা ভিডিও করলে দেখা যায় এমনিতে একটু কালো হয়ে যায়। লাস্টে এখানে একটু পোলাও রান্না করে নেব। যেহেতু ওনারা 8 থেকে 9 জন মানুষ, রান্না বান্না একটু বেশি করতে হচ্ছে। তো এই যে পোলাওটাও আমি এখানে রান্না করে নিচ্ছি।
মা নাড়তেছিল আর আমি পাতিলটা ধরেছিলাম, যেহেতু অনেকগুলো চাল ছিল এখানে 3 কেজির মতো। তো মোটামুটি রান্নাবান্না আমার সব শেষ। এই যে এখানে পোলাওটাও হয়ে গেছে আর সমস্ত কিছু রান্না করা হয়ে গেছে। এখন খাবারের জন্য সব কিছু রেডি করে নেব। তো ভিডিওটা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।